স্যার, আপনি সবসময় কেলটুকে নিমাই বলে ডাকেন কেন?
ও আমাকে প্রতিদিন নিম পাতা এনে দেয় তাই।
তাহলে আজকে থেকে যদি আমি আপনার জন্য জাম পাতা নিয়ে আসি তাহলে আমাকে কি বলে ডাকবেন?
কিরে বল্টু, আজকাল নাকি তুই সিগারেট খাস?
না মানে।
আজ থেকে আর সিগারেট খাবি না, সিগারেট খেলে আয়ু কমে যায়, বুঝেছিস?
তাহলে কি করলে আয়ু বাড়বে স্যার?
এখন থেকে সব সময় হাসবি, হাসলে আয়ু বাড়বে।
তাহলে তো ভালোই, আজ থেকে হেসে হেসে সিগারেট খাবো।
আমি আপনার টিচার, আপনার শব্দ জ্ঞান পরীক্ষা করা হোক। বলো তো ভালোর বিপরীত কি?
খারাপ।
যাওয়া,
আশা।
কুৎসিত,
সুখশীত।
সুখশীত,
কুকশিত।
চুপ করেন।
বলতে থাকেন।
অনেক হয়েছে, এবার আপনি যেতে পারেন।
কিছুই হয়নি, এবার আপনি আসতে পারেন।
বেরিয়ে যান এখান থেকে।
ভিতরে আসেন ওখান থেকে।
আপনি রিজেক্টেড।
ইয়েস, আমি সিলেক্টেড।
এই নেন, আমি আপনাকে একটু ওজনে কম দিলাম, বাড়িতে নিতে সুবিধা হবে।
আচ্ছা, সমস্যা নাই, এই নেন টাকা।
কি ব্যাপার, সব মিলে তো মালের দাম 100 টাকা হয়, তুমি আমাকে 10 টাকা দিলা কেন?
না মানে আপনার গনতে একটু সুবিধা হবে তো তাই দিলাম। দোস্ত, তোর বাবার বয়স কত? 13 বছর।
কেমনে?
আরে বেটা, এটাই বুঝোস না, আমার বয়স হয়েছে 13 বছর। আমি জন্ম হওয়ার পরে তো উনি বাবা হয়েছে, এর আগে তো বাবা ছিল না।
বল্টু, তুমি বড় হয়ে কি করবে?
বিয়ে করব।
আর আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি হবে?
জামাই হব।
আর আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি পেতে চাও? বউ। তুমি বড় হয়ে মা বাবার জন্য কি উপহার দিবে? বউ। আরে গর্দভ, তোমার মা বাবা তোমার জন্য কি আশা করে?
নাতি নাতনি।
তোমার জীবনের লক্ষ্য কি?
বিয়ে করা।